এখন আমি আছি, এটা হচ্ছে বগুড়ার মহাস্থানগড়, সে বিখ্যাত মহাস্থানগড় দেখতেছেন আপনারা। তো এখান থেকে একটা জাদুঘর আছে, আমি সেদিকেই যাব।
বট গাছগুলা
তো এখান থেকে এখন আস্তে আস্তে আমরা জাদুঘরের দিকে যাব। আসলে জাদুঘরে যেতে গেলে অটো রিক্সাতে যেতে হবে, কারণ এখান থেকে বেশ দূর। আমি যতটুকু শুনলাম এখান থেকে প্রায় দশ টাকা ভাড়া লাগবে অটোতে। তো এখন হেঁটে যাব। এই মাঠের মাঝখান দিয়ে একটা ছোট্ট রাস্তা আছে, সেখান দিয়ে। আর এখানে দেখেন কত বড় বড় কচু গাছ, অনেক বড়। আর এটা হচ্ছে কি লাগানো, মূলা। হ্যাঁ, এই যে এখানে পুরা ক্ষেত সবই মূলা। এই যে প্রচুর মূলার প্রচুর যে গন্ধ সেটা আসতেছে।
মাটিগুলা দেখো।
আর এখানে দেখেন একটা সবথেকে মজার ব্যাপার, এখানে চাষ করছে কিন্তু এরা মাটি হচ্ছে সব পাথর, ইট, খোয়া। এখানে আসলে কিভাবে চাষ করে আর কিভাবে হয় আমি জানি না। খোয়ার ভিতরে।